হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আমাদের যে নার্সিং ভর্তি পরীক্ষার ফ্রি ক্লাসগুলো, তার মধ্যে এক নম্বর ক্লাস শুরু হতে যাচ্ছে। এভাবে তোমরা কন্টিনিউ করার জন্য বা কেউ যদি চাও এমন যে একটা গ্রুপেই তুমি নার্সিং এর সকল আপডেট নিউজ পেয়ে যাবা, আবার গাইডলাইন পেয়ে যাবা, ক্লাসও পেয়ে যাবা, সকল খবর সবর সবকিছু পেয়ে যাবা, নিচে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে গ্রুপে অ্যাড হয়ে যাও, ওই এক গ্রুপে সবকিছু পেয়ে যাবা। চলো আমরা আমাদের ক্লাস শুরু করতেছি। আজকে আমরা সমাসের মানে বাংলার সব থেকে কঠিন এবং ইম্পর্টেন্ট যে টপিকটা সেটা নিয়ে আলোচনা করব। শুরুতে এক মিনিট অ্যাডভার্টাইজমেন্টে থাকবে আমাদের পেইড ব্যাচ এবং আমাদের বইয়ের ভিডিওটা দেখে দেন আমরা আমাদের ক্লাস শুরু করব। তোমরা যারা চাচ্ছ নার্সিং ভর্তি প্রস্তুতির জন্য সেরা একটি বই,
তাহলে এই বইটি দেখতে পারো। একে তো নতুন প্রশ্ন প্যাটার্নে লেখা, আবার ছয়টি বিশেষ টেকনিকে লেখা।
এ বইটি কিন্তু বাজারের সব থেকে আলাদা রকমের একটি বই,
সাথে এই দুইটি মিনি বুক একদম ফ্রি। এর একটিতে রয়েছে বিগত দশ বছরের নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন এবং আরেকটিতে রয়েছে প্র্যাকটিসের জন্য এক হাজারটি এমসিকিউ। নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অথবা কল করে কথা বলে বইটি অর্ডার করতে পারো। আর যারা চাচ্ছ যে কেউ একজন তোমার চান্সের হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিক, শিওরিটি দিক,
তাহলে তার জন্য বেস্ট অপশন হবে আমাদের পেইড ব্যাচ।
কারণ আমাদের পর্যাপ্ত টিচার প্যানেল, সাথে থাকছে দুইশো প্লাস লাইভ ক্লাস, মেগা এবং মিনি মডেল টেস্ট, সবকিছু মিলিয়ে একজন স্টুডেন্টের জন্য আর কোনো কিছুই বাকি থাকে না।
আর এই স্পেশাল বই এবং মিনি বইগুলো ফ্রি পাচ্ছ পেইড ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের কাছে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দেওয়া হবে সারা দেশে। আমাদের ব্যাচ একটি জায়গাতেই আলাদা, সেটা কি আমরা বলি যে দুইশো প্লাস যে আমরা লাইভ ক্লাস দিচ্ছি সেগুলো করো,
আমাদের বইটা শেষ করো।
আমাদের গাইডলাইন অনুযায়ী প্রতিদিন পাঁচ ঘন্টা পড়ালেখা করো।
বাকি রেসপন্সিবিলিটি আমাদের হাতে ছেড়ে দাও, তোমার চান্সের হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিবে আমাদের কোচিং কর্তৃপক্ষ।
যদি সন্দেহ হয় ক্লাসের কোয়ালিটি নিয়ে, তাহলে কমেন্ট বক্সে যাও, ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, ক্লাস করে নিশ্চিত হয় না।
ডিপ্লোমা এবং মিডওয়াইফারির জন্য কোর্স ফি তিন হাজার টাকা, বিএসসির জন্য কোর্স ফি পঁয়ত্রিশশো টাকা, বই ফ্রি থাকবে। যারা ভর্তি হতে চাও নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অথবা কলে কথা বলে ভর্তি হয়ে যাও। আচ্ছা চলো আমরা শুরু করি। আমাদের এই যে দেখতে পাচ্ছ এখানে আমরা সমাস লিখেছি, তাহলে আমরা এখান থেকে এখন আমাদের পড়ার দুইটা সেগমেন্ট থাকবে। কি কি সেগমেন্ট আমরা শুরুতে জানবো যে এটা আমাদের জন্য কত পার্সেন্ট ইম্পর্টেন্ট, দ্বিতীয়ত আমরা জানবো এখান থেকে কি ধরনের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন গুলো এসেছিল, আমাদের কি ধরনের প্রশ্ন আসতে পারে, এই সব কিছু নিয়ে আলোচনা করব। তাহলে শুরুতেই আমরা বলে দিচ্ছি যে তোমাদের এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। কত? Hundred percent. So এটা খুবই গুরুত্ব দিয়ে পড়তে হবে এবং প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন গুলো কিরকম এসেছিল সবকিছু আলোচনা করবো। দেখো এখান থেকে এক নাম্বার ক্যাটাগরি যে কোয়েশ্চেন এসেছিল সেটা হচ্ছে তত্ত্বীয়, কথা বোঝা গেছে? তত্ত্বীয় মানে তত্ত্ব থেকে, রিডিং অংশ থেকে। দুই নম্বর যে ক্যাটাগরি কোয়েশ্চেন এসেছিল সেটা হচ্ছে ধরো যে একটা সমাস দিল, ধরো যে এক্স শব্দটি, এক্স শব্দটি কোন সমাস, কি বলছে কোন সমাস, তার মানে সমাসের প্রকারভেদ আমাদের জানা লাগবে। এবং গ নাম্বার তৃতীয় আরেকটা ক্যাটাগরি কোয়েশ্চেন হয়, সেটা হচ্ছে যে ধরো যে এই যে এক্স শব্দটা না, এই এক্স শব্দটির ব্যাস বাক্য কি, কি হবে? ব্যাস বাক্য কি, আমাদেরকে ব্যাস বাক্য জানতে হবে, সমাস চিনতে হবে, মানে একটা সমাস দেখলেই যেন আমি চিনতে পারি যে এটা আসলে কোন সমাস। সমাস চিনতে হবে, ব্যাস বাক্য জানতে হবে এবং তত্ত্বীয় অংশ আমাদের জানতে হবে। তাহলে এই তিনটা আমরা এখন চলো জানা শুরু করি। আমরা যেটা করব, শুরুতে তত্ত্বীয় অংশ জানবো, তারপরে কোন সমাস চিনবো, একদম ভিডিও লাস্টে গিয়ে আমরা ব্যাস বাক্য নির্ণয়ের যে কৌশল সেগুলো দেখবো। এই ভিডিও মোট তিনটা অংশে ভাগ হবে। চলো প্রথম পার্টের ভিডিও আমরা শুরু করতেছি, ঠিক আছে? আচ্ছা আর এই ক্লাসটা আমরা করব আমাদের আমার যে কোচিং এর কর্তৃপক্ষের যে বইটা, আমাদের এই বইটা থেকে আমরা ক্লাসটা করব। সো যারা এই বইটা নিতে চাচ্ছ, সাথে কিন্তু দুইটা মিনি বুক ফ্রি থাকে, তোমরা জানো। তো যাই হোক, এই বইটা নিয়ে নিতে পারবা যারা চাচ্ছ। নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি যোগাযোগ করে বইটা নিয়ে নিতে পারবা। চলো আমরা একটু বইয়ের পিডিএফ এ চলে যাই, ওইখান থেকে আমাদেরকে কিছু পড়া পড়তে হবে। দেখো, সমাসের তত্ত্বীয় বিষয়গুলোর মধ্যে আমাদেরকে কয়েকটা বিষয় জানতে হবে। যেমন আমি তোমাদেরকে এখানে যদি একটু দেখানোর ট্রাই করি, এই যে দেখতে পাচ্ছ সমাস সম্পর্কে, সমাস সম্পর্কে এখানে লেখা আছে যে এটা কোন ভাষার শব্দ, যে নিচে এই যে এই তথ্যগুলো, এই তথ্যগুলো তোমরা একটু দেখে নিবা, এখানে আমার বলার কিছু নাই। সমাস কোন ভাষার শব্দ, সমাসের কাজ কি, সমাস অর্থ কি এবং সমাসের বিপরীতার্থ কি, এগুলো হচ্ছে রিডিং অংশ, এগুলো আমার বোঝানোর কিছু নাই। এই যে এই পাশে কয়েকটা দেখতে পাচ্ছ যে সমাসের উদ্দেশ্য কি, পদের সংক্ষেপণ করা, কোন রীতি থেকে এসেছে, সংস্কৃত সংস্কৃত ভাষা থেকে এসেছে, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো তো আমরা তোমাদেরকে দ্বন্দ্ব সমাস পড়াবো। তো দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে একটা কথা মনে রাখবা যে দ্বন্দ্ব সমাস আসলে কি। ও আরেকটা বিষয় বলতে আমি ভুলে গেছি, আমি তো তোমাদেরকে আরেকটা তত্ত্বীয় বিষয় বোঝাতে ভুলে গেছি। দেখো এখানে আমাদেরকে মনে রাখতে হবে যে সমাস কত প্রকার বলতো? সমাস হচ্ছে ছয় প্রকার। কয় প্রকার? ছয় প্রকার। এখন যদি তোমার অপশনে চার প্রকার থাকে তাহলে তুমি চার প্রকার উত্তর করবা, কারণ এই নিয়মটা নতুন ভাবে প্রবর্তন করা হয়েছে যে এখন থেকে সমাস চার প্রকার। কোনগুলো আমি যদি তোমাদের এখানে একটু উল্লেখ করি, একটা হচ্ছে দ্বন্দ্ব, তো আরেকটা হচ্ছে আহ অব্যয়ীভাব। এই যে আমি শুরুতে এই জিনিসগুলো লিখছি, অব্যয়ীভাব, কথা বোঝা গেছে? তোমাদের কাছে যেই বই আছে ওইখানেই খুলবা, সেম পড়াগুলোই পাবা। আচ্ছা, অব্যয়ীভাব। তিন নাম্বার যেটা, সেটা হচ্ছে যে দ্বিগু। আচ্ছা, এরপরে আমরা যদি উল্লেখ করি আহ চার নাম্বার, সেটা হচ্ছে তৎপুরুষ, তৎপুরুষ। পাঁচ নাম্বার কর্মধারয়, কর্মধারয়। এন্ড লাস্ট ওয়ান হচ্ছে তৎপুরুষ কর্মধারয় বহুব্রীহি, বহুব্রীহি। কথা হলো যে এই যে দেখতে পাচ্ছ এই দুইটা অব্যয়ভাব আর দ্বিগু, এগুলোকে এখন এক্সট্রা করে কোনো প্রকারভেদে রাখা হয় নাই, এই দুইটা বিলুপ্ত। এন্ড that's why এক দুই তিন চার, মোট চার ভাগে বিভক্ত। এখন আরেকটা বিষয় খেয়াল করো যে সমাস মানে কি আসলে আমরা দেখলাম সংক্ষিপ্তকরণ। কিভাবে? দেখো আমরা যদি একটা কথা বলি যে বিলেত হতে ফেরত, কি বলেছি? বিলেত হতে ফেরত। এই বড় কথাটাকে আমরা সংক্ষেপে যদি লিখি যে বিলেত ফেরত, কি লিখছি? বিলেত ফেরত। এই যে সংক্ষিপ্ত করলাম, এই সংক্ষিপ্তকরণের নামই হচ্ছে সমাস। কথা বোঝা গেছে? আচ্ছা, এখন এই যে এই সেন্টেন্সটা, সরি এই এই জায়গাটা দেখতে পাচ্ছ বিলেত ফেরত, এই ফ্রেজটা দেখতে পাচ্ছ, এইখানে বিলেত ফেরত মানে যেটা ছোট, যেটা সংক্ষিপ্ত, সেটাকে আমরা বলবো সমস্যমান, সমস্যমান পদ বা সমস্ত পদ বা সমাস নিষ্পন্ন পদ। ওইটা তেমন আসে না তাই লিখলাম না, এই দুটো মনে রাখবা। ছোটটাকে বলা হচ্ছে সমস্ত পদ বা সমস্যমান পদ বা সমাস নিষ্পন্ন পদ। এবং এই যে বড় যেটা দেখতে পাচ্ছ, এই বড়টাকে বলা হচ্ছে কি বলতো? এটাকে বলা হয় ব্যাস বাক্য। সব থেকে বেশি এটাই বলা হয়, কি বলা হয়? ব্যাস বাক্য। তাছাড়া আরো কিছু নাম আছে, যেমন বিগ্রহ বাক্য, কি বলা হচ্ছে? বিগ্রহ বাক্য। এন্ড লাস্ট ওয়ান আরেকটা হচ্ছে ব্যাস বাক্য, বিগ্রহ বাক্য ও সমাস বাক্য। সমাস বাক্য এটা সাধারণত কখনো কখনো বলা হয় না, আমি এটা এখানে উল্লেখ করছি না। ব্যাস বাক্য, বিগ্রহ বাক্য এই দুটো জানো তাহলে হবে। এই যে বড় পদ থেকে ছোট পদ করে নিলাম, সংক্ষিপ্ত করে নিলাম, এটাকে বলা হচ্ছে সমাস। তাহলে তোমাদের আমি ওই যে শুরুতে বলছিলাম মনে আছে, প্রশ্ন কি ধরনের আসে দেখো তো, এই যে বিলেত ফেরত, এটা কোন সমাস, এটা তোমাকে নির্ণয় করা লাগবে। আবার বিলেত ফেরতের ব্যাস বাক্য কিভাবে নির্ণয় করতে হবে সবকিছু আমরা দেখাবো। তো এই দুটি আমাদের আর কি সব থেকে বেশি পরিমাণে এসে থাকে। তাহলে তত্ত্বীয় কি কি বিষয় আসে সেগুলো তো অলরেডি দেখা ফেলছি, তত্ত্বীয় অংশ ক্লিয়ার। এখন তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা যখন সমাস পড়বা একটা বিষয় মনে রাখবা, বিভিন্ন বইয়ে দেওয়া থাকে যে প্রথম পদ প্রাধান্য পেলে ওইটা, দ্বিতীয় পদ যদি প্রাধান্য পায় তাহলে ওইটা, ইত্যাদি ইত্যাদি, দুই পদই প্রাধান্য পেলে অমুক, এই জিনিসগুলো পড়ে আসলে সমাস থেকে তেমন কোনো উত্তর তুমি করতে পারবা না, কারণ এটা মোটামুটি ডিফিকাল্ট। বাট তারপর আমরা তিনটা পর্বের মানে এক ঘন্টার মাধ্যমে শেষ করে দিব, it's not a big deal to me. তো দেখো এখন দেখো এখানে আমাদেরকে যেটা করতে হবে যে আহ সমাসটা ভালো করে আমাদেরকে হচ্ছে এখানে দলায় মলায় করতে হবে। আমি তোমাদের সামনে শুরুতে দ্বন্দ্ব সমাস যেটা সেটা নিয়ে আলোচনা করব। আমরা তো প্রকারভেদ দেখছি, এখন আমরা এটা বিস্তারিত দেখব। এবার দেখো তো আমরা দ্বন্দ্ব সমাস নিয়ে পড়ালেখা করব। অনেকে মনে করে যে দ্বন্দ্ব সমাসটা ইজি, বাট না, এটার মধ্যে প্যাচ আছে, সব প্যাচ একসাথে করে নিয়ে আসছি যাতে করে তোমাদের আর কোনো সমস্যা সমস্যা না হয়। আচ্ছা একটা বিষয় কিন্তু আমি একটু মিস্টেক করছি, এটা আমার মুখস্থ ভুল, সেটা হচ্ছে যে দ্বন্দ্বতে এইখানে এই বটা দিতে আমি ভুলে যাই, সেটাকে স্ক্রিনশট দিয়ে আবার অনলাইনে এটাকে মানে দেখা যাচ্ছে যে আমাকে নিয়ে ট্রল করিও না। যাই হোক, এখন আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে যে এটার যত ধরনের প্যাচ আছে সবকিছু নিয়ে আলোচনা করব। তো দ্বন্দ্ব সমাসটা আমরা একটু খেয়াল করি যেখানে কি কি থাকবে। দেখো তো দ্বন্দ্ব সমাস মনে রাখবা যে ম্যাক্সিমাম ক্ষেত্রে দ্বন্দ্ব সমাসের যেই যে সমস্ত পত্র থাকে, ধরো যে বাবা মা, এটার মধ্যে হাইফেন থাকে, বাট হাইফেন কখনো কখনো নাও থাকতে পারে। সো আমাদের এটা জাস্ট একটা সাইন যে হাইফেন থাকলে আমরা চিনতে পারবো যে এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। কথা বোঝা গেছে? আমাদের দ্বন্দ্ব সমাস চিনতে মনে রাখতে হবে যেগুলো আমরা প্রত্যহিক জীবনে ব্যবহার করে থাকি, যেমন যে নামাজ কালাম, কাপড় চোপড়, মাসি পিসি, এই যে দা কুমড়া, ওহি নুকুল, এই জিনিসগুলো হচ্ছে দ্বন্দ্ব সমাস, যেগুলো আমরা প্রত্যেক প্রাত্যহিক জীবনে ব্যবহার করে থাকি এবং যেগুলোর মধ্যে হাইফেন থাকে, হাইফেন কিন্তু কখনো কখনো নাও থাকতে পারে। এন্ড লাস্ট আরেকটা সাইন সেটা হচ্ছে দেখো এগুলোর যখন আমরা ব্যাস বাক্য করবো না, ব্যাস বাক্য করার সিস্টেম কি জানো, হাইফেন মাঝে থাকলে ওটাকে উঠিয়ে দিতে হবে, আর না থাকলে তো নাই, বাট মাঝখানে আমরা ও বসাই দিব, বাবা ও মা, আমরা মাঝখানে যদি ও বসায় দিই তাহলে সেটাকে আমরা বলতে পারবো হচ্ছে ব্যাস বাক্য। ব্যাস বাক্য কিন্তু এটার হয়ে গেছে, ব্যাস বাক্য শেষ, কথা বোঝা গেছে? এখন আরেকটা জিনিস দেখো, ব্যাস বাক্য তো হইলো, এখন তাহলে আমরা আরো কিছু উদাহরণ দেখি। তার আগে বলে রাখি, আচ্ছা আগে আমরা উদাহরণে দেখে আসি, না বলে রাখি শোনো, ধরো যে এখানে আমরা দুইটা দেখছি না, এমন যদি থাকে সাহেব বিবি গোলাম, মানে সব জায়গাতে সাধারণত দুইটা থাকে, কাপড় চোপড় মাসি পিসি দুইটা করে ওয়ার্ড, বাট এখানে দেখো বহু ওয়ার্ড আছে, এন্ড বহু ওয়ার্ড আছে, তাই এটাকে আমরা বলবো হচ্ছে বহুপদী দ্বন্দ্ব সমাস। কি বলবো? বহুপদী দ্বন্দ্ব সমাস। আরেকটা প্রকারভেদ আছে, সেটা হচ্ছে অলুক। অলুক দ্বন্দ্ব কি জিনিস? অলুক দ্বন্দ্ব হচ্ছে যেখানে বিভক্তি লোপ পাবে না, বিভক্তি হারায় যাবে না।
এ একটা বিভক্তি, তুমি কি এটা জানো যে এ এটা একটা বিভক্তি? তুমি এটা জানো? জানার কথা। যাই হোক, যেমন ধরো যে আমি এখান থেকে যদি আমার বই থেকে যদি আমি এখানে একটু পড়ি, দেখো এখানে লেখা আছে, সবগুলো সুন্দর করে নোট করে দেওয়া আছে যে দুধে ভাতে, হ্যাঁ এই যে আমি একটু বের করে নিচ্ছি, হ্যাঁ দুধে ভাতে, এই যে এ এ করে বারবার দেওয়া আছে, এইগুলোই হচ্ছে আহ অলুক দ্বন্দ্ব। তারপর আরো বেশ কিছু উদাহরণ, যেমন হচ্ছে গিয়ে আহ জলে স্থলে দেশে বিদেশে, এরকম, বুঝতে পারছো? আচ্ছা, আবার হাতে কলমে, এগুলো হচ্ছে অলুক দ্বন্দ্ব, ঠিক আছে? আচ্ছা, অলুক দ্বন্দ্বের আরো বেশ কিছু উদাহরণ তোমাদেরকে আমি একটু দেখাইতে চাই। দেখো দ্বন্দ্ব সমাসের আরো বেশ কিছু উদাহরণ দেখাচ্ছি, যেমন বাবা মা মাসি পিসি জিন পরি চা বিস্কুট দা কুমড়া ওহি নকুল স্বর্গ নরক আয় ব্যয় জমা খরচ, এই যে আমি সবগুলো উল্লেখ করছি। দেখো তোমার যদি দরকার হয় তুমি এখান থেকে স্ক্রিনশটও দিয়ে নিতে পারো। এই যে এখানে দেখো কোনটা কোন অর্থে সেটাও কিন্তু বলা হয়েছে, যেমন হচ্ছে হাট বাজার, এটা সমার্থক শব্দ না, সো এখানে যে সমার্থক শব্দ যোগে, তারপরে আয় ব্যয় এগুলো বিপরীত শব্দ না, সো বিপরীত শব্দ যোগে এখান থেকে সবগুলো তোমরা দেখতে পাচ্ছ আশা করি। এগুলো হচ্ছে আমাদের দ্বন্দ্ব সমাস। এরপর দেখো আমরা কর্মধারয় সমাস সম্পর্কে একটু লেখাপড়া করার চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছ কর্মধারয় সমাস, দেখো কর্মধারয় সমাস সম্পর্কে আমরা টেকনিকের আমরা টেকনিকে যদি পড়ি অতি সহজে আমরা এটা মুখস্থ করতে পারবো। এই যে এখানে অনেকগুলো কথা লেখা আছে, এগুলো দরকার নাই, এগুলো পড়বা না, বুঝতে পারছো, এগুলো আমাদের পড়ার দরকার নাই। আবার এই যে নিচে লেখা আছে দেখো, এই যে আহ আচ্ছা ওইটা পরে দেখাই, একটু নিচে আছে। দেখো যেটা বলতেছিলাম, এই কয়েকটা সেন্টেন্স কি তুমি মুখস্থ করতে পারবা? যদি পারো তাহলে তোমার কর্মধারয় সমাস শেষ। যেমন ধরো যেখানে কি লিখছে, সেন্টেন্স গুলো ভালো করে মনে রাখো। কাঁচা অথচ মিঠা, এটাকে বলা হয় কাঁচা মিঠা। যে চালাক সেই চতুর, যে সে চালাক চতুর। মহান যে নবী, মাঝখানে যে আছে, বুঝো কিন্তু যে মাঝখানে আছে। আচ্ছা, সিংহ চিহ্নিত আসন, কি আসছে? চিহ্নিত। তুষারের ন্যায় শুভ্র, ন্যায় আসছে। বিষাদ রূপ সিন্ধু আসছে, রূপ আসছে, রূপ। আচ্ছা, এই কয়টা কি মুখস্থ হয়েছে তোমার? এই কয়টা যদি মুখস্থ হয়ে থাকে তাহলে তোমার কর্মধারয় সমাস শেষ, হান্ড্রেড পার্সেন্ট শেষ তোমার। যেমন দেখো তুমি কাঁচা অথচ মিঠা পড়ছো না, তোমার পরীক্ষায় ধরো যে এটা আসে নাই, তোমার পরীক্ষায় আসছে শান্তশিষ্ট, মানে শান্ত অথচ শিষ্ট, তাই কিনা? আচ্ছা, এটা আসছে, তো তুমি উত্তর করতে পারবা না, তুমি তো এটা পড়ছো, অথচ ওয়ালাগুলা যেগুলো সেগুলো কর্মধারয় হয়, এটা তুমি জানো। তাহলে শান্ত অথচ শিষ্ট এটা তুমি উত্তর করতে পারবা। তুমি বলছো যে মহান যে নবী, ওটা তুমি পড়ছো, বাট ওইটা পরীক্ষা আসে না, আসছে নীল যে পদ্ম, মাঝখানে যে দেখে কি তুমি চিনতে পারবা না যে এটা হচ্ছে কি সমাস বলতো? কর্মধারয়। আবার ধরো যে যে চালাক সেই চতুর, চালাক চতুর, তুমি এটা পড়ো নাই, তুমি পড়ছো কি বলতো? এই যে এখানে পড়ছো, দেখো এই যে যে চালাক সেই চতুর, আচ্ছা এটা পড়ছি, এটা পড়ছি, কিন্তু পরীক্ষায় তোমার আসে দেখো যিনি জজ তিনি সাহেব, যে সে যিনি তিনি, এগুলা কি হয়? কর্মধারয় হয়, তুমি জানো। আবার সুন্দরী যে লতা, তুমি পড়ছো মহান যে নবী, পরীক্ষায় আসছে সুন্দরী যে লতা, তুমি পারবা না উত্তর দিতে? অবশ্যই পারবা। তারপর দেখো কু যে আচার, কু যে অর্থের মধ্যে একটা হাইফেন হবে, যাই হোক মহান যারা যে সবগুলো তুমি জানো। তো যাই হোক, এখন দেখো কর্মধারয় সমাসের মধ্যে তুমি যেই পরে বই পড়ো না কেন, ওইগুলোর মধ্যে যে মধ্যপদলোপী কর্মধারয়, উপমান কর্মধারয়, এগুলো থাকে না। তো মধ্যপদী কর্ম মধ্যপদলোপী কর্মধারয় এটা তোমার জন্য ইম্পর্টেন্ট না, তোমাকে কি পড়া লাগবে জানো? উপমান পড়া লাগবে, তারপরে এই যে দেখো উপমিত পড়া লাগবে, তারপরে এই যে দেখো আহ আরেকটা যেটা সেটা হচ্ছে যে চার নাম্বার রূপক কর্মধারয়, এটা পড়া লাগবে। আমি তোমাদেরকে একটু দেখাই, এই যে দেখো রূপক কর্মধারয়, এটা পড়া লাগবে। তাছাড়া ওই যে মধ্যপদলোপী, এগুলো পড়া দরকার নেই। যে দেখো কি সুন্দর করে উপমান উপমিত ট্রিক দেওয়া আছে, এরকম আরো অনেক ট্রিক দেওয়া আছে আমার এই বইটাতে। সো যারা আমার এই বইটা নিয়ে নিতে চাইতেছো তারাও নিয়ে নিতে পারবা, এন্ড পেইড ব্যাচে ভর্তি হলে তো আর কোনো কথাই নেই, ওইখানে আমাদের সব রেসপন্সিবিলিটি থাকবে। তো দেখো আমরা শুরুতে একটু আলোচনা করা শুরু করি, আমাদেরকে তাহলে একটু বোর্ডে চলে যাই আমরা। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? ব্যাপারটা দাঁড়ালো এরকম যে কর্মধারয় সমাস যদি আমরা পড়ি তাহলে আমাদেরকে কয়টা মনে রাখতে হবে? এক দুই তিন চার পাঁচ, তিন চার পাঁচ ছয়, ছয়টা সেন্টেন্স মনে রাখতে হবে। তাহলে আমরা কর্মধারয় সমাস কিন্তু শেষ করতে পারবো। কোন ছয়টা সেন্টেন্স দেখো তো? কাঁচা অথচ মিঠা, যে চালাক সেই চতুর, সিংহ চিহ্নিত আসন, তুষারের ন্যায় শুভ্র, বিষাদরূপ সিন্ধু। এই কয়েকটা যদি মনে রাখো, যত সেন্টেন্স আছে সবগুলো তুমি কমপ্লিট করতে পারবা, যত সেন্টেন্স আছে। আচ্ছা, এখন চলো যে আমরা কর্মধারয় সম্পর্কে আরো বেশ কিছু জিনিস জানার চেষ্টা করি। শুরুতে এইখানে যে প্রকারভেদটা আছে সেটা হচ্ছে যে মধ্যপদলোপী কর্মধারয়, এটা তোমাদের জানার দরকার নাই। মধ্যপদলোপী খুবই ইজি, মানে মধ্য পদলোপী, মধ্যের পদটা লোপ পেলে বা হারাই গেলে এটাকে মধ্য পদলোপী বলা হয়। যেমন এখানে একটা সেন্টেন্স আমরা যদি দেখি, সেটা হচ্ছে যে সিংহ চিহ্নিত আসন, এই মাঝখানে চিহ্নিত, এটা কিন্তু মধ্য, মাঝের, মাঝের চিহ্নিতটা যদি লোপ পায় বা হারায় যায় তাহলে বাকি থাকলো কি? সিংহ আর চিহ্নিত। তো এটাই হচ্ছে এর ব্যাস বাক্য। যেটার ব্যাস বাক্য হতো শুধুমাত্র মাঝের পদটা লোপ পাচ্ছে, হারায় যাচ্ছে, সেটাকে বলা হচ্ছে মধ্যপদলোপী। এটা অতটা ইম্পর্টেন্ট না তোমাদের জন্য। এখন আসো উপমান আর উপমিত কি জিনিস। উপমান আর উপমিত কি জিনিস সেটা তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো আমি। আচ্ছা, আমি তোমাদেরকে একটু বলে রাখি যে কর্মধারয়ের মধ্যে উপমান আর উপমিত কর্মধারয় কি জিনিস। অনেকে অনেক কথা বলে, অনেকে অনেক কথা বলে, বাট আমরা অত কথার মধ্যেই যাব না, কিচ্ছু জানি না আমরা। আমরা জাস্ট জানি যে উপমানা। আজকে থেকে আমরা উপমান পড়বো না, আমরা উপমানা পড়বো। কেন? উপমানা থেকে আসে না, শেষের এই যে না, না মানে এন এ, এন এ মানে হইতেছে এনতে নাউন এন্ড এতে হচ্ছে অ্যাডজেক্টিভ, এডিজে। আচ্ছা, তার মানে নাউন প্লাস অ্যাডজেক্টিভ যদি থাকে তাহলে সেটা হচ্ছে উপমান। আর যদি নাউন প্লাস অ্যাডজেক্টিভ না থাকে তাহলে মানে নাউন প্লাস নাউন যদি হয়, নাউন প্লাস নাউন এরকম যদি হয়, এক কথায় নাউন প্লাস অ্যাডজেক্টিভ যদি না থাকে তাহলে সেটা হচ্ছে উপমিত কর্মধারয়। যেমন আমি তোমাকে এখানে একটা যদি ছোট্ট একটা ওয়ার্ড দিই, সেটা হচ্ছে যে তুষার শুভ্র, তুষার শুভ্র, তুষার শুভ্র, তুষারের ন্যায় শুভ্র, এটা হচ্ছে উপমান উপমিত। তো উপমান উপমিতের ব্যাস বাক্য কি সেগুলো আমরা পরে শিখাবো। যেমন এই যে তুষার শুভ্র, এটার ব্যাস বাক্য হচ্ছে তুষারের ন্যায় শুভ্র, এগুলো আমরা পরে শিখবো, ঠিক আছে? আর এটা আরেকটা কথা বলে রাখি, এখানে কি বলছি আমি, তুষারের ন্যায় শুভ্র, এটা দেখে তুমি বুঝতে পারতেছো না যে এটা কর্মধারয় হবে, বুঝতে পারতেছো তো? কারণ ওই যে আমরা পড়ছিলাম শুরুতেই ছয়টা সেন্টেন্স পড়ছিলাম, ওই ছয়টা সেন্টেন্সের মধ্যে একটাতে ছিল ন্যায়, তো এখানেও ন্যায় ছিল, এখানেও ন্যায়, দেখছো তুমি ইজিলি বুঝে গেছো যে হ্যাঁ এটা কর্মধারয়ের মধ্যেই পড়ে। যাই হোক, যেটা বলতেছিলাম এটা কি দেখো তো, তুষার, তুষার মানে হচ্ছে বরফ, এটা নাউন, এন্ড শুভ্র সাদা, কেমন বরফ, মডিফাই করছে না, সো এটা অ্যাডজেক্টিভ। তাহলে নাউন প্লাস অ্যাডজেক্টিভ যেহেতু হয়েছে, সো এটাকে তুমি উপমান বলতে পারো। কথা বোঝা গেছে? যদি আমরা বলি সিংহ পুরুষ, সিংহ পুরুষ যদি বলি তাহলে সেটা কি হবে? দেখো তো সিংহ একটা নাউন না, পুরুষ এটাও একটা নাউন, তাহলে এটা কোনটা হবে বলতো? নাউন প্লাস নাউন হলে সেটাকে আমরা উপমিত বলতে পারবো, ঠিক আছে? এটাই উপমান উপমিত, আর বেশি কিছু তোমার জানার দরকার নাই। তুমি অ্যাডমিশন ক্যান্ডিডেট, অল্প সময়ের মধ্যে পড়া কমপ্লিট করা হইতেছে তোমার রেসপন্সিবিলিটি, বাকি অত কিছু তোমার এখন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হওয়ার কিন্তু সময় নাই, ঠিক আছে? আচ্ছা, তাহলে আশা করি এই জিনিসটা তোমাদের কাছে একদম হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হয়ে গেছে। এরকম আরো অনেক উদাহরণ আমার এখানে লেখা আছে, যেমন হচ্ছে যে চন্দ্রমুখ, চন্দ্রমুখটা কি হবে বলতো? চন্দ্র একটা নাউন, মুখও একটা নাউন, সো এটা উপমিত হবে, কথা বোঝা গেছে? আচ্ছা, আবার ধরো যে অরুণ রাঙা, অরুণ, অরুণটা হইতেছে নাউন, রাঙা, রাঙিয়ে ফেলা মানে রাঙা জিনিসটা রঙিন, তো ওইটা একটা অ্যাডজেক্টিভ না? তাহলে কি হলো? Noun plus adjective, noun plus adjective হলে সেটাকে আমরা কি বলবো? অরুণ রাঙা, সরি সেটাকে আমরা কি বলবো? উপমান। তুমি বলবা যে ভাইয়া এটা আমার কঠিন লাগতেছে। আরেকটা ভাইয়া শিখাইছিল নাই শুরুতে থাকলে সেটা উপমান, পরে থাকলে উপমিত ইত্যাদি ইত্যাদি, এগুলো ভাই হয় না। আমি শুরুতে এগুলো টেকনিক ইউজ করতাম, পরে দেখতেছি কিছু কিছু শব্দ মিলতেছে না। তো সব থেকে অ্যাপ্রোপ্রিয়েট হইতেছে এই নিয়ম, এই নিয়ম করলে উপমান উপমিত যেটা আছে সেটা তুমি জেনে যাবা। তো যাই হোক, এগুলো কিন্তু কর্মধারয়ের আহ যেই মানে ভাগগুলো আছে, কর্মধারয় কত প্রকার সেগুলো আমরা শিখতেছি, বুঝতে পারছো? আচ্ছা, কর্মধারয়ের আরেকটা ভাগ আছে, সেটা হইতেছে রূপক, ওইটাও বেশ ইম্পর্টেন্ট, ওটা তোমাদের পড়া লাগবে। রূপক কি জিনিস? রূপক মানে এই যে রূপক কি জিনিস, এই যে দেখো বিষাদ রূপ সিন্ধু, মানে বিষাদ সিন্ধু, এখানে একটা শব্দ লিখলাম বিষাদ সিন্ধু, বিষাদ সিন্ধু, এটার ব্যাসবাক্য যদি আমরা করি তাহলে সেটাকে বলা হবে যে বিষাদ রূপ সিন্ধু। এই যে রূপ আসলো না, যেগুলার ব্যাসবাক্যের মধ্যে রূপ আসবে, যেগুলার ব্যাসবাক্যের মধ্যে রূপ আসবে সেগুলাকে বলা হচ্ছে রূপক। ব্যাসবাক্যের মধ্যে রূপ আসলে সেটাকে আমরা বলবো কি? আহ রূপক। আচ্ছা ঠিক আছে, এখন চলো আমরা আহ আমরা একটু সামনের দিকে আগাই, এর পরের ইয়েটা দেখি। এরকম আরো অনেক আছে বুঝছো, যেমন হচ্ছে মন মাঝি, এটার ব্যাসবাক্য কি হবে? মন রূপ মাঝি। তো এই যে রূপ আসছে না, এই জন্য এটাকে বলা হচ্ছে রূপক। তাহলে আমরা কি শিখলাম একটু সামারাইজ করি। কর্মধারয় সমাস, কর্মধারয় সমাস কয়েকটা ভাগে বিভক্ত, যেমন হচ্ছে মধ্যপদ লোপী, উপমিত, উপমান, রূপক, এইগুলো, তাই না? তো যাই হোক, এগুলোর মধ্যে আমাদের লাগবে উপমান আর উপমিত, সেটা আমরা দেখে ফেলছি। রূপকও লাগবে, সেটা আমরা দেখে ফেলছি। আর মনে রাখতে হবে যে কর্মধারয় সমাস জানার জন্য ছয়টা সেন্টেন্স আমাদেরকে মনে রাখতে হবে। কোন ছয়টা সেন্টেন্স? ওই যে শুরুতে বলে দিছি, এই ছয়টা সেন্টেন্স মনে রাখলেই যতগুলো উদাহরণ আছে সবগুলো তোমরা পারবা। যেমন হচ্ছে তোমার পরীক্ষায় যদি আসে যে আহ ধরো যে তোমার পরীক্ষায় আসলো কু যে আচার, এটা কোন সমাস? কু যে আচার, এটা কোন সমাস? তুমি পড়ছো যে মহান যে নবী, এটা যদি কর্মধারয় হয় তাহলে কু যে আচার এটা কি হবে? মাঝখানে দুইটার সামনেই, দুইটার মাঝখানে যে আছে, তাহলে এটা কর্মধারয় হবে। এখন একটা বিষয় কি তুমি লক্ষ্য করছো, যেমন ধরো যে তোমাকে যখন ব্যাসবাক্য দিচ্ছে, এই যে কর্মধারয় পড়ার সময় তোমাকে যখন ব্যাসবাক্য দিচ্ছে, ধরো যে মহান যে নবী, মহান যে নবী তিনি হচ্ছেন মহানবী, মহান যে নবী তিনি হচ্ছেন, বয় দীর্ঘই হয় নবী, ওটাও হয় এটাও হয়। আচ্ছা, মহান যে নবী সেটা হচ্ছে মহানবী। আচ্ছা, এখন এইটা যখন থাকতেছে তুমি তো মাঝখানে যে দেখে চিনে ফেলতে পারতেছো অতি সহজে যেটা কর্মধারয়। কিন্তু পরীক্ষায় যদি এমন দেয় যে ব্যাস বাক্য যদি না দেয়, জাস্ট এই শব্দটা দিয়ে বলে যে এটা কোন সমাস, তুমি কেমনে জানবা? এর মধ্যে তো যে নাই, মানে এটা তো এটা তো ব্যাস বাক্য না, এটা তো সমস্ত সমস্ত পদ, তাই না? এই জন্যই তোমাদের ব্যাস বাক্য জানা জরুরি। ব্যাস বাক্য যদি না জানো তাহলে সমাস করতে পারবা না। ব্যাস বাক্যের ট্রিক আমি তোমাদেরকে শেষে বলে দিব। এখন আপাতত মেনে নাও যে তুমি ব্যাস বাক্য পারো, সেটার উপরে ডিপেন্ড করে আমি তোমাদেরকে সমাস শিখাইতেছি। একদম শেষে আমরা ব্যাস বাক্য শিখবো, ঠিক আছে? আচ্ছা, কর্মধারয় তোমাদের কাছে আশা করি ক্লিয়ার হয়ে গেছে। এরপর আমরা একটু দেখি, এরপর আমরা একটু দেখি আর কি কি আছে। হ্যাঁ, এবারে তৎপুরুষ সমাস আছে। এই তৎপুরুষ সমাস জানার জন্য তোমাদেরকে কি জানতে হবে বলতো? এই তৎপুরুষ সমাস তোমাদেরকে জানার জন্য তোমাদেরকে হচ্ছে গিয়ে বিভক্তি জানতে হবে। বিভক্তি কি জিনিস? বিভক্তি নিয়ে চাইলে এক ঘন্টার একটা ক্লাস দেওয়া যায়, এন্ড আমার ওইটাই দেওয়া উচিত ছিল, কিন্তু আমরা অ্যাডমিশন ক্যান্ডিডেট, সো আমাদেরকে অতি দ্রুত যেন পড়া কমপ্লিট হয়ে যায় সেভাবে পড়তে হবে, রাইট? তাহলে আমরা কি করব? আমরা দুই মিনিটের মধ্যে বিভক্তিটা জানার চেষ্টা করব। আচ্ছা, বিভক্তি, বিভক্তি হচ্ছে সাত প্রকার। আমাদের এক নাম্বার লাগবে না, দুই থেকে আমরা শুরু করব। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। আমরা যখন দুই নাম্বারে লিখবো না, তখন হচ্ছে সেটা হচ্ছে দ্বিতীয়া বিভক্তি বলা হয়। তিন নাম্বারকে তৃতীয়া, চার নাম্বারকে চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী। আমরা জাস্ট এগুলো দুই তিন দিয়ে লিখতেছি, অত আমরা বিস্তারিত লিখতেছি না, ঠিক আছে? আচ্ছা, কে রাজা কর্তৃক হতে থেকেছে? হ্যাঁ, ঠিক আছে। এখন চলো আমরা একটু স্ক্রিনের দিকে তোমাদেরকে নিয়ে গেলে হয়তোবা তোমাদের জন্য বেটার হতো, বাট তারপরে এখান থেকে শুরু করা যায়। ভিডিওর বাকি অংশ আমরা পরের যে পার্ট থাকবে সেটাতে আলোচনা করার চেষ্টা করব। এক ভিডিওতে এই এত বড় টপিক আমাদের পক্ষে শেষ করা কোনোভাবেই সম্ভব নয়। দেখা হবে পরের পার্টে।